শান্তি পর্বে ঘনাদা, প্রেমেন্দ্র মিত্র। চিলের ছাদে যাবার ন্যাড়া সিঁড়িতে উঠতে উঠতেই আমরা সবাই থ। এ কি শুনছি কি? না, শোনার ভুল নয়, সত্যি টঙের ঘর থেকে পয়ার ছন্দে গাঁথা কাব্যলহরী ভেসে আসছে। কণ্ঠটা অবশ্য কিঞ্চিৎ রাসব বিনিন্দিত, কিন্তু তাতেও তার লালিত্য ঝঙ্কার একেবারে মেরে দিতে পারেনি। দাঁড়িয়ে পড়ে একটু শুনতেই হয়। মুনি বলে অবধান করহ রাজন, হস্তিনা নগর মাঝে ধর্মের নন্দন। মহাধর্মশীল রাজা প্রতাপে তপন, শীলতায় চন্দ্র যেন তেজে বৈশ্রবণ। সর্বত্র সমানভাবে গুণে গুণধাম, প্রজার পালনে যেন পূর্বে ছিল রাম। নানা বাদ্য বাজে সদা শুনিতে কৌতুক, হস্তিনা নগরবাসী সবাকার সুখ। মহাভারত বলে মনে হচ্ছে না? হ্যাঁ, নির্ঘাত মহাভারত। কাশিরাম দাসেরই সই যেন পাচ্ছি। হঠাৎ আমাদের এই 72 নম্বরের বাতাস পবিত্র করতে এসব আমদানি কেন? ব্যাপারটা বুঝতে ছাদ পর্যন্ত গিয়ে আরও শুনতে হয়। জাতিবন্ধু কন সবে সতত আনন্দ, মহারাজ বিদ্যাশীল সকলই স্বচ্ছন্দ। রাজার প্রসাদে রাজ্যে সকলের সুখ, মৌন হয়ে মহারাজ একা অধোমুখ। নাহি রুচে অন্নজল কান্দিয়া ব্যাকুল, পাত্রমিত্র ভ্রাতা আদি ভাবিয়া আকুল। নৃপতির শোকে শোকাতুর সর্বজন, একসঙ্গে ভীম পার্থ মাদ্রীর নন্দন। পাত্রমিত্র বন্ধু আর ধৌম্য তপোধন, নানা মতে নৃপে করে প্রবোধ অর্পণ। অনেক প্রকারে সবে বুঝাই রাজারে, যোগমার্গ কথা কহি অনেক প্রকারে। এতক্ষণে গুটি গুটি পা ফেলে টঙের ঘরে সবাই পৌঁছে গেছি। সেখানে যা দেখি সকলেই তাতে ভ্যাবাচাকা। ঘনাদার এ আবার কী রূপ? তক্তপোষের ওপর এদিকে ওদিকে ভারী ভারী ডবল থান ইটের মতো সব বই সাজানো। তার মাঝখানে কাঠের বইদানির ওপর প্রায় এক বিঘত চওড়া একটি বই খুলে ঘনাদা সুর করে মহাভারত পড়ছেন। আমাদের দেখে ঘনাদা একটু ভ্রুকুটি ভরে মুখ তুলে চাইলেন। ভ্রুকুটিটা আমাদের উদ্দেশ্যে ভেবে একটু ভয় পেয়েছিলাম, কিন্তু তারপরের মন্তব্যে বোঝা গেল ভ্রুকুটির লক্ষ্য ভিন্ন। না, নেই, নেই। ঘনাদার গলায় রীতিমতো তিক্ত বিক্ষোভ। স্রেফ বাদ দিয়ে দিয়েছে। আর বর্ধমান কাটোয়ার ইন্দ্রাণী পরগনার সিদ্ধিগ্রামের কমলাকান্তের পো কাশিরামের তো তা জানার ভাগ্যই হয়নি। মুখে আমাদের কথা নেই, কিন্তু আমাদের চেহারাগুলোই চারটি হাঁ করা জিজ্ঞাসার চিহ্ন। ঘনাদা তাই দেখে একটু সদয় হন বোধ হয়। বলেন, কি বলছি বুঝতে পারছো না নিশ্চয়? বলছি মহাভারতের কথা, আদি ও অকৃত্রিম মহাভারত। আজ্ঞে কি যেন নেই বলছিলেন? আমাদের মুখে এই বিস্ময়টুকুই ফোটে। হ্যাঁ, দেখছি নেই। ঘনাদা একটু বিশদ হন। কোথাও নেই। কাশিরাম দাস, সঞ্জয়, শঙ্কর, শ্রীকর নন্দী, কবীন্দ্র পরমেশ্বর, নিত্যানন্দ ঘোষ, কৃষ্ণানন্দ বোস, পরাগল খাঁর মহাভারতে তো নয়ই, এমনকি ব্যাসদেবের নামে যা চলছে সেই মূল মহাভারতেও না। একটু থেমে আমাদের বোধহয় একটু দম নিতে দিয়ে ঘনাদা আবার একটা অ্যাটমিক টিপ্পনি ছাড়েন, নেই বটে, তবে ছিল।
কোথায়? ধরা গলায় প্রশ্ন করি। তা বলে দিলেই তো অর্ধেক রহস্য ফাঁস। তবু সেটুকুও বলে দিচ্ছি। প্রথমে একটু বাঁকা হাসি হাসলেও ঘনাদা কৃপা করে আমাদের আর অজ্ঞান তিমিরে রাখেন না। ছিল শান্তি পর্বে রাজধর্মানুশাসন পর্বাধ্যায়ের তৃতীয় খণ্ডে। যেমন ছিল তেমন থেকেই যেত। যুদ্ধটুদ্ধ শেষ করে পাণ্ডবরা সুখে স্বাচ্ছন্দ্যে রাজত্ব করতে যাচ্ছেন, তখন ঘটা করে হস্তিনাপুরের রাজপ্রাসাদে ঢোকবার মুখে যা হয়েছিল তা ঠিক ঠিকই বর্ণনা করা থাকত মহাভারতের পাতায়। তোমরা বলতে পারো, ঘনাদা আমাদের মনের কথাই যেন আঁচ করে বলেন। তাই না হয় থাকতো, তাতে হতোটা কি? ওই জগদ্দল 18 পর্বের পুঁথির পাহাড়ের 80,000 শ্লোক ঘেঁটে কে ওই কেচ্ছাটা খুঁজে বার করতে যেত? আর গেলেই পেত নাকি? দীঘার বালির তীরে দুটো ভাঙা ছুঁচ খোঁজা তো তার চেয়ে সোজা। তার চেয়ে থাক না যেমন আছে তেমনই 80,000 শ্লোকের মধ্যে হারিয়ে। কি দরকার ঘাঁটাঘাঁটি করতে গিয়ে লোকের নজরে পড়বার? এই বুদ্ধিই দিয়েছিল নকুল সহদেব। ভীমসেনেরও তা মনে ধরেছিল। তিনি অবশ্য আর একটা যুক্তিও দিয়েছিলেন, সে যুক্তিটা আরও জোরালো। আরে, কুরুক্ষেত্রের যুদ্ধ টুদ্ধ পর্যন্ত শেষ হয়ে আমাদের রাজত্ব পাবার পর মহাভারতে আর পড়বার কি কিছু আছে যে লোকে কষ্ট করে পাতা উল্টাবে? বলেছিলেন ভীমসেন। গণেশ ঠাকুরের কলম চালিয়ে শুধু আঙুল টনটনি সার, ব্যাসদাদুর ওসব বকবকানি শুনতে কারো দায় পড়েছে? কিন্তু পুরুত ঠাকুরের ঘ্যানঘ্যানানি তাতেও থামেনি। পুরুত ঠাকুর মানে ধৌম্য শর্মা, পঞ্চপাণ্ডবদের সঙ্গে সেই আদি পর্ব থেকেই আঠার মতো লেগে আছেন। হাজার হোক সুদিনে দুর্দিনে সমানভাবে যিনি সঙ্গে থেকেছেন তার আবদার বাহানা একটু রাখতেই হয়। কিন্তু আবদারটা যে বড় বেয়ারা। শান্তি পর্বের অশান্তির ব্যাপারটুকু মহাভারত থেকে বাদ দিতে হবে, তা না দিলে নাকি সর্বনাশ হয়ে যাবে। দেশে নীতি ধর্ম বলে আর কিছু থাকবে না, রাজার রাজত্ব লাটে উঠবে, দেবতা বামুন কেউ আর মানবে না, ক্রিয়া কর্ম পুজো আচ্চা সব কিছু যাবে উঠে। বলছেন কি পুরুত মশাই? সভাঘরের দোরগোড়ায় ওই কি একটু আধটু কথা কাটাকাটি, তা মহাভারতে থাকলে একেবারে সৃষ্টি রসাতলে যাবে। তা তো যাবেই, ধৌম্য শর্মার সেই এক কাঁদুনি, আর স্বয়ং মহারাজ যুধিষ্ঠিরের নামটা ইতিহাস পুরাণে যে কালিমাখা হয়ে থাকবে। কক্ষনো না। জোর গলায় হুঙ্কার দিয়ে একবার প্রতিবাদও করেছিলেন মধ্যম পাণ্ডব। বড়দার নামে কেচ্ছা করে কার এত বড় বুকের পাটা দেখি, থেঁতলে ছাতু করে দেব না। গলার হুঙ্কারে আর হাতের গদার আস্ফালনের ভয়ে দুপা পেছিয়ে গেলেও ধৌম্য শর্মা নিজের কোট ছাড়েন না। কাঁপা গলাতেই বলেন, আরে তুমি গদা হাঁকিয়ে কজনকে থামাবে? হস্তিনাপুরে না হয় সবাই ভয়ে মুখ খুলবে না, কিন্তু অঙ্গ বঙ্গ কলিঙ্গ কোশল মদ্র মৎস্যের কানাকানি থামাবে কি করে? আর তাও যদি পারো তবু ওই ত্রেতা থেকে কলি পর্যন্ত তোমার গদা কি পৌঁছবে? তাহলে উপায়? যেমন করে হোক 80,000 থেকে অন্তত এই গন্ডা দুয়েক শ্লোক সরিয়ে দিতেই হবে। তাই তো ভীমসেনকে বেশ ভাবিত হতে হয়। কিন্তু শ্লোক কটায় আসলে কি আছে বুঝিয়ে বলুন তো। ধৌম্য বুঝিয়েই বললেন, বৃকোদর বাহাদুরের রদ্দা খাওয়া নিরেট মাথায় সবটা ঠিক ঢোকে এমন নয়, কিন্তু ঢোকে না বলেই পুরুত ঠাকুর মশাইয়ের কথায় বিশ্বাসটা বাড়ে।
না, ওই বিষমাখা শ্লোক কটা মহাভারত থেকে বাদ না দিলেই নয়। কিন্তু উপায়টা কি? ব্যাসদাদুকে এ নিয়ে জ্বালাতন করতে গেলে তিনি তো এবার নির্ঘাত সাপমুন্নি দিতেন, কিন্তু তাকে পাওয়াই বা যাচ্ছে কোথায়? তিনি তো গোটা মহাভারতটি উগরে দিয়ে তার জন্মস্থান সেই কৃষ্ণদ্বীপে গিয়ে অজ্ঞাতবাস করছেন। গণেশ ঠাকুরকেও কিছু বলে লাভ নেই, তিনি সেই হিড়িম্বের সঙ্গে যুদ্ধের ব্যাপারটা কাটছাঁট করা থেকেই পঞ্চপাণ্ডবের ওপর বেশ একটু বেজার হয়ে আছেন। এ নতুন আবদার করতে গেলে পুরনো কেচ্ছাটাই হয়তো আবার ঢুকিয়ে দেবেন। তাহলে শেষ ভরসা কৃষ্ণের সারথি সেই দারুক। আরবারের মতো একটা উপায় যদি বাতলে দেয়। কিন্তু কিছুদিন ধরে দারুকের যে দেখাই নেই। নোলার ঠেলায় ভালো মন্দ খাওয়ার লোভে ভীমসেনের ভোজসভাতেও হাজিরা দেয়নি। সে তাহলে আছে কোথায়, করছে কি? শ্রীকৃষ্ণ অবশ্য ভীষ্মদেবের মহাপ্রয়াণের পর বাবা মাকে দেখার জন্য দ্বারকায় গেছেন, কিন্তু দারুক রথ চালিয়ে তাকে দ্বারকায় পৌঁছে দিয়েই তো ফিরে এসেছে হস্তিনাপুরে। এখানে এসেও তার এমন উধাও হবার মানে কি? দারুকের খোঁজ করতে করতে হস্তিনাপুর প্রায় চষে ফেলার পর দারুককে পাওয়া গেল, মানেটাও বোঝা গেল তার অন্তর্ধানের। দারুক কারবারে নেমেছে, দারুণ লাভের কারবার। কারবারটা কিসের তা বোঝা বেশ শক্ত। হস্তিনাপুরের বিপণী কেন্দ্র মানে বড় বাজারে নয়, সেই যাকে বলে মান্ধাতার আমলের রাজা হস্তির সময়কার এক এঁদো পুরনো গলির মধ্যে পেঁচার কোটরের মতো দারুকের ছোট্ট একটা দোকানঘর। তা তো বুঝলাম, কিন্তু মান্ধাতার আমলের রাজা হস্তিটা কে? কে আবার, পাণ্ডবদের ঠাকুরদার ঠাকুরদা রাজা প্রতীপ। তার 7 পুরুষ আগেকার অতি বৃদ্ধ প্রপিতামহ কুরু। সেই কুরুর আবার 4 পুরুষ আগেকার বৃদ্ধ প্রপিতামহ হলেন রাজা হস্তি। শহরটা তিনিই পত্তন করেছিলেন বলে তার নাম হস্তিনাপুর। সেই সাবেকি এদো গলির কোটরের মতো একটা কুঠুরিতে কারবার খুললে কি হয়, দারুক তাতেই দিন দিন ফুললে ফেঁপে ঢোল। কারবারটা হয় কিভাবে তাও ধরবার উপায় নেই। সারাক্ষণ বেচা কেনার খদ্দের আসছে যাচ্ছে এমন তো নয়, দিনে কেন হপ্তায় একবার একজন এলেও কিন্তু কামফতে। যারা আসে তারাও কেমন যেন চোরের মতো আসে লুকিয়ে চুরিয়ে, দিনের চেয়ে রাতের অন্ধকারে গা ঢাকা দিয়েই বেশি। এসে দারুকের সঙ্গে কি যেন গুজগুজ ফুসফুস করে, তারপর উত্তরীয়র আড়ালে লেনদেন যা হবার হয়। লেনদেন যা হয় তা যে মোটা কিছু সে বিষয়ে সন্দেহ নেই, নইলে দারুকের অত রবরবা কিসে? রথ চালাবার বদলে সে নাকি তার নিজেরই রথ চড়বার রথ বানাবার বায়না দিয়েছে। হস্তিনাপুরের খানদানি রাজা গজাদের পাড়ায় বাড়িই কিনে ফেলেছে একটা। এমন ফলাও কারবারের অমন চোরাগলির ঠিকানা কেন? সেইটাই বুঝতে পারেননি ভীমসেন। দারুকের এই আস্তানা খুঁজে বার করতে কি কম হয়রানি হয়েছে? পাঁচ পাঁচটা তার চর 5 দিন হস্তিনাপুর চষে ফেলে তবে ঠিকানা এনে দিয়েছে ভীমসেনকে। যে সে তো আর এখন নয়, ভীমসেন দস্তুর মতো এখন যুবরাজ, যেমন তেমন জায়গায় তার যাওয়া কি এখন চলে? তবু গরজ বড় বালাই। দারুককে বারবার ডেকে পাঠিয়েও কোনো লাভ হয়নি। আসবো আসবো বলেও সে এখনও সময় পায়নি আসবার, মধ্যম পাণ্ডবের বাড়ির ভুরিভোজের নেমন্তন্ন সত্ত্বেও। অগত্যা পুরুত ঠাকুর ধৌম্যকে নিয়ে সঙ্গে নিয়েই ভীমসেনকে যেতে হয় পুরনো হস্তিনাপুরের সেই এঁদো গলিতে।
একটু ছদ্মবেশেই অবশ্য যান, কিন্তু ওই পাহাড় প্রমাণ চেহারা কি ছদ্মবেশে লুকোবার? সন্ধ্যের পর অন্ধকারে পিঠে পাঁচমুনি বস্তা নিয়ে মুটে সেজে গেলেও রাস্তায় কারো না কারো চোখে পড়তেই হয়। আর একবার যার চোখে পড়ে সে আবার মুখ ঘুরিয়ে একটু না দেখে পারে না। হস্তিনাপুরের মতো পালোয়ানদের শহরেও ওরকম একটা চেহারা তো খুব সুলভ নয়। যাই হোক, কোনো মতে তো খুঁজে পেতে সে এঁদো গলিতেই পৌঁছানো যায়, কিন্তু আসল কাজ হাসিল করাই যে দায় হয়ে ওঠে। এমনিতেই ঠিকানা চিনে গলি দিয়ে আস্তে আস্তে পুরুত ঠাকুরের একেবারে ভিড়মি যাবার অবস্থা হয়েছে। এ পথ ও পথ ঘুরে দারুকের গলিতে সবে ঢুকতে যাচ্ছেন, এমন সময় আর্তনাদ করে ধৌম্য শর্মা ভীমসেনকেই জড়িয়ে ধরলেন।